বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি দূরে থাকা স্বামীকে বাধ্য বশ করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী আমল, স্বামী বশীকরণ ইসলামিক একটি আমল, 100% tested and very powerful spell to bind and subdue an absent husband for life. আজকে আমি আপনাদেরকে এমন একটি আমল বর্ণনা করব, যদি আপনার স্বামী আপনার কাছ থেকে দূরে থাকে, দেখা যায় স্বামী অন্য বিয়ে করেছে, পরকীয়ায় লিপ্ত হয়ে গিয়েছে, আগের মতো আপনাকে ভালোবাসে না, সেই সকল মা ও বোনদের বলবো আজকের এই ভিডিওটি আপনার জন্য। আপনি যদি এই আমলটি করতে পারেন, স্বামী পৃথিবীর যেখানেই থাকুক, দূরে থাকুক, দেশের বাইরে থাকুক, আর হচ্ছে আপনার কাছ থেকে অনেক দূরে থাকুক, অন্য কোনো জায়গায় থাকুক, অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, অন্য কারোর প্রতি মন তার পাগলপাড়া হয়ে গিয়েছে, অন্য কাউকে বিয়ে করে নিয়েছে, তাতেও কোনো সমস্যা নেই। শুধু এই আমলটি যদি একবারের জন্য করতে পারেন, আমি আপনাদেরকে পবিত্র কোরআন হাদিস ভিত্তিতে এমন এক আমল আজকে শিখিয়ে দিব, যেই আমলের দ্বারা আপনার স্বামীকে বিয়ের পরে আপনি যেমন পেয়েছিলেন পুনরায় আবার আগের মতোই সেই রকমভাবেই ফিরে পাবেন ইনশাআল্লাহ। এই জন্য আপনাকে সঠিক নিয়মেই হচ্ছে আমলটি করতে হবে, যাতে করে একটু এদিক সেদিক না হয়, সেদিকে দয়া করে হচ্ছে খেয়ালে রাখবেন। আর যদি আপনি সেই নিয়মে আমল করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে এই আমলের কার্যকারিতা দেখে আপনি নিজেই আনন্দে আত্মহারা হয়ে যাবেন। এজন্য আপনাকে আমলটিকে সঠিক নিয়মে করতে হবে। আর যদি সঠিক নিয়মে করতে পারেন, আপনার স্বামী দূর থেকেও এমন পাগল পারা হবে যে তৎক্ষণাৎ সে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। এই জীবনে বেঁচে থাকতে সে আর অন্য কারো নারীর প্রতি আকৃষ্ট হতে পারবে না। তার মন, মস্তিষ্ক, কল, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড প্রতিটি লোমের মধ্যে আল্লাহ তাআলা এমন প্রেম, মহব্বত, ভালোবাসা আপনার জন্য জাগ্রত করে দিবেন যে ওই ব্যক্তি এই জীবনে যতদিন বাঁচবে শুধু আপনার থাকবে, অন্য নারীকে তার কোনোদিনও ভালো লাগবে না। অন্য নারীর সংস্পর্শে যাওয়া মাত্র তার সারা শরীরে আগুনের মতো জ্বালাপোড়া করতে থাকবে। দেখা যায় অনেক সময় স্বামী হয়তোবা আপনাকে অবহেলা করছে, অথবা দেখা যায় সে অন্য কারো প্রতি মন দিয়ে ফেলেছে, সে কোনো মতেই আপনার প্রতি দুর্বল হবে না, এটাও আপনাকে সাফ সাফ জানিয়ে দিয়েছে। এগুলো কিন্তু বাস্তব জীবনে ঘটে থাকে, এজন্যই আমি জানি। কারণ হচ্ছে আমি হাজার হাজার মা ও বোনদের সাথে দেশ বিদেশে যারা রয়েছেন বাঙালি, তাদের প্রত্যেকের সাথে আমার কথা হয়। এজন্য আমি বুঝতে পারি যে স্বামীরা কোন ধরনের আচরণ করে থাকে। কারণ প্রতি শুক্র শনিবারই হাজার হাজার মা ও বোনেরা তাদের স্বামীদের কী কী আচরণ, স্বামী কি করছে, স্বামী কোথায় আছে, কোথায় চলে গিয়েছে, এই সব কিছু কিন্তু আমি শুনে থাকি এবং চেষ্টা করি এই দীর্ঘ ৮ বছর ধরেই সকল মা বোনদের সমস্যাকে সমাধান করে দেওয়ার জন্য। এই আমলটি এমন একটি আমল যেটি সম্পূর্ণ কোরআন হাদিস ভিত্তিতে। এই আমল যখন আপনি করবেন, আপনার স্বামী আপনার কাছে ফিরে আসবে, এমনকি সে নিজে থেকে বলতে বাধ্য হবে, তুমি ছাড়া আমি অন্য কোনো কিছু চিন্তা করতে পারি না। এটি এমন একটি আমল, এখানে কোনো হারাম নেই, শিরিক নেই, কোনো রকম জাদুকুফুরি নেই, সম্পূর্ণ হচ্ছে হালাল উপায়ে আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ এক নিয়ামত। আমি আপনাদেরকে এই আমল বর্ণনা করতে গিয়ে ইতালির একজন বোনের কথা বলছি, যিনি তার স্বামী হচ্ছে তার কাছ থেকে একটু দূরে ছিল। দেখা যায় ওই তার স্বামী অন্য একটি নারীর প্রতি এমনভাবে আকৃষ্ট হয়ে গিয়েছিল, তার আচরণ পাল্টে গিয়েছিল, কথাবার্তা চেঞ্জ হয়ে গিয়েছিল, এমনকি তার সাথে থাকবে না এটা তার স্বামী তাকে সাফ সাফ জানিয়ে দিয়েছিল। ওই বোনের যে কান্না এবং ওই বোনের যে কথা আজও পর্যন্ত কানে বাজে। 3 বছর আগে ওই বোন আমার সাথে কথা বলেছিলেন, কিন্তু আজও পর্যন্ত ওই বোনের কথাগুলো মনে হয় এজন্য তিনি ফেরেশতার মতো মানুষ ছিলেন। এত ভালো মানুষ আমি আসলে খুব কমই দেখেছি। দেখা যায় ওই বোন অনেক শায়েকের কাছে দৌড়াদৌড়ি করেছেন, এই পর্যন্ত উনি বলেছেন আমাকে 18 জন শায়েকের কাছে গিয়েছেন। অনেক শায়েক রয়েছেন ভালো, আবার অনেকেই রয়েছে ধোকাবাজি করে থাকে। দেখা যায় যে জিন মিষ্টি খাবে, আরও অনেক কিছু আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তবে কোনো শাইখই পূর্ণাঙ্গ কাজ করে দিতে পারেনি, এজন্য করে দিতে পারেনি কারণ হচ্ছে অনেকগুলো ভুল রয়েছে শায়েকদের ভিতরে, যে সকল বিষয়ের কারণে দেখা যায় শায়েকরা আমল তদবির ঠিকই করে দেন, কিন্তু আমল তদবির থেকে ভালো কিছু আসে না। কেন আসে না, কিভাবে আমল করলে পূর্ণাঙ্গ রেজাল্ট আসবে তা আমি তুলে ধরবো। ওই বোন যখনই আমল করেন 24 ঘন্টা পরেই তার স্বামী তাকে ফোন করেন এবং তার কাছে ফিরে আসেন এবং ক্ষমা প্রার্থনা করেন, এতদিন যা করেছে ভুল করেছে, যে মেয়ের সাথে ছিল সাথে সাথে আল্লাহ তাআলার রহমতে তার সাথে ঝগড়া লেগে যায় এবং মেয়েকে তিনি সাফ সাফ জানিয়ে দেয় তার সাথে আর থাকবে না, তার স্ত্রী তার জন্য, আগের স্ত্রী তার জন্য উত্তম, এটা জানিয়ে সে চলে আসে। আরেকজন বোনের কথা আমি আপনাদেরকে বলতে পারি, যিনি আমেরিকাতে থাকেন। দেখা যায় তিনি তার স্বামীর, আসলে এটা বলতেও খুব কষ্ট হচ্ছে, তিনি আমার সাথে 2.5 বছর আগে কথা বলেছিলেন, তার স্বামী অন্যত্র বিয়ে করে ফেলেছিল, এটা তার জন্য খুব কষ্টদায়ক ছিল। দেখা যায় আপনারা জানেন ওই দেশের আইন সম্পর্কে, আপনারা হচ্ছে ওই বোন কিছুই করতে পারছিলেন না। দেখা যায় অনেক শায়েকদের কাছে গিয়েছেন, 12 জন শায়েক তার সাথে কথা বলেছেন, বিভিন্ন রকম কথা সে শুনে বলেছে যে এই জগৎ সম্পর্কে আসলে যে ধারণা ছিল পাল্টে গিয়েছে। আসলে ইউটিউবে শেষ পর্যন্ত তিনি আমার ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করেন। ওই বোনকে যখন এই আমলটি আমি করে দেই এবং আমি বলেছিলাম আপনাদের ডিটেলস পাঠান, ডিটেলস পাঠানোর পরে যখন হচ্ছে এই বোন আমি কিছু কাজ করে দিয়েছি এবং উনি নিজেও কিছু কাজ করেছেন, সম্মিলিতভাবে কাজ করার পরে ঠিক 48 ঘন্টার মধ্যেই ওই মহিলার সাথে তার ডিভোর্স হয়ে গিয়েছিল, এমনকি তার স্বামী তার কাছে ফিরে এসেছিল। আমি আপনাদেরকে লন্ডনের একজন বোনের কথা বলবো। বিয়ে হয়েছে মাত্র 11 মাস, 11 মাসের ভিতরে 3 মাস ভালো ছিলেন। দেখা যায় তার স্বামী হচ্ছে পরকায় লিপ্ত হয়ে গিয়েছিল, অন্য কারোর সাথে আকৃষ্ট হয়ে গিয়েছিল, স্ত্রীকে সহ্যই করতে পারতো না। দেখা যায় শেষ পর্যন্ত তারা আলাদা হয়ে গিয়েছিল। তিনি তাকে একত্রিত করার জন্য তিনি প্রায় 23 জন সে শায়েকের কাছে দৌড়াদৌড়ি করেছেন। অনেক শায়েকরা অনেক রকম কথা বলেছে, হাজিরা দেখার নামে হচ্ছে অনেক রকম অনেক কথা বলে থাকে।
দেখা যায় বলে যে কার কথা বিশ্বাস করব, কারোটা তো মিলে না। তখন ওই বোন ইউটিউব দেখে আমার কোনো কথা তার ভালো লেগে যায়, আমার সাথে যোগাযোগ করেন। ওই বোনকে বলেছিলাম 3 দিন সময় দিলাম যে পরকীয়ার ওই কোনো দিন আপনি ছাড়া আর কারোর সাথে সে আপনার হচ্ছে কোনো দিন না চিন্তাও করতে পারবে না। ঠিক 3 দিনের মাথায় তার স্বামী ফিরে আসে। এখন তারা ভালো আছে। যাদের কথা বললাম এরকম অসংখ্য বর্ণনা রয়েছে। আজকে যে আমল বর্ণনা করছি এই আমলটি Bangladesh, America, France, Japan, London, Spain, Sweden, Belgium, Switzerland, Netherland সহ বিশ্বের প্রায় 136টি দেশের মা বোনেরা এই আমলের দ্বারা তার স্বামীকে দূর থেকেই পাগল পাড়া করেছেন, কাছে ফিরে পেয়েছেন, সারা জীবনের জন্য পেয়েছেন। দেখা যায় অনেকেই নারী আসক্ত ছিল, অনেকেই দ্বিতীয় বিয়েও করে ফেলেছিল, অনেকেই দেখা যায় পরকীয়ায় লিপ্ত ছিল, অনেককে আবার জাদুকুফুরি করে দূরে সরিয়ে রেখেছিল। এরকম অনেক নজির রয়েছে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। শুধু আপনাদেরকে আমি এতটুকু বলতে পারি যে সকল মা বোনেরা এই সমস্যায় রয়েছেন আর আজকের এই সমাধানের জন্য ভিডিও দেখছেন, প্রত্যেকের জন্য দোয়া করে দিলাম তাদের স্বামী যেন সারা জীবনের জন্য মরুভূমিতে যেমন হচ্ছে তৃষ্ণার্ত মানুষ ভালোবাসার জন্য ছটফট করে, তার ভালোবাসার জন্য তার জানি স্বামী যেন ছটফট করে এবং মুহূর্তের মধ্যেই যেন পাগল পাড়া হয়ে একেবারে তার কাছে চলে আসেন এবং তার সংসার যেন আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানিয়ে দেয়, স্বামী সন্তান নিয়ে সারা জীবন যেন সুখে শান্তিতে বসবাস করতে পারেন। প্রত্যেক মা ও বোনদের জন্য এই দোয়া করে দিলাম। আর আপনারা আগে আমল করেছেন, কি কি ভুল করেছেন, কেন আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাননি, সব কিছুই কিন্তু এই আমলের মধ্যে আপনাদের জন্য তুলে ধরবো ইনশাআল্লাহ। অতএব হচ্ছে আপনারা কি কি বলছি একটু মনোযোগ সহকারে শুনেন, তাহলে দেখবেন অনেক কিছুই আপনারা এই আমলের মাধ্যমে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আমল করার জন্য অবশ্য অবশ্যই আপনারা পাক পবিত্র হয়ে একদম হচ্ছে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে যার জন্য আমল করবেন, স্বামীর চেহারার কথা মনে মনে চিন্তা করে তারপরে হচ্ছে আমল করবেন। তবে আমল করার ক্ষেত্রে অবশ্য অবশ্যই কেবলামুখী হয়ে বসে এবং আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এই তালসামের খাদেমরা আল্লাহ তাআলার হুকুমে আপনার কাজ করে দিবে। তবে নির্জন জায়গা বেছে নেবেন অথবা নির্জন ঘর বেছে নেবেন, তারপরে আমল করবেন। তবে প্রথমেই আপনি বলবেন কেবলার প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত আইন আইল আলাইহিস সালাম এবং তার 3 সহকর্মী হযরত ফারগুইল আলাইহিস সালাম, হযরত তাহিল আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার স্বামীকে সারা জীবনের জন্য আমার প্রেমে পাগল পাড়া করে দিন, বাধ্য বশ করে দিন, পরকে বন্ধ করে দিন, অন্য নারীর কাছ থেকে ফিরিয়ে আমার কাছে সারা জীবনের জন্য এনে দিন। এই বিশেষ কিছু করতে আমাকে আল্লাহ তাআলার হুকুমে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার বলেই আপনি হচ্ছে আমল শুরু করবেন। আমল করার শুরুতেই সারফুল উম্মাহ তাহসিন করে নেবেন। এই সারফুল উম্মাহ তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কোনো দিন পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এই জন্য যে আমলই করেন না কেন শুরুতে আপনি সারফুল উম্মার এবং তাহসিন করে নেবেন, এরপরে হচ্ছে আপনি আমল তদবির করবেন। এই সারফুল উম্মাহ তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। এই যে আপনারা আমল করবেন, চেষ্টা করবেন এই আমল থেকে আপনারা হচ্ছে যে কোনো রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবারও করতে পারবেন, তবে সোমবারটা সবচেয়ে উত্তম হয়। আপনারা হচ্ছে এই সোমবারেও আমল করার জন্য বেশ কিছু উত্তম মুহূর্ত রয়েছে, যখন আমল করলে সারা জীবনের জন্য স্বামীকে পাবেন এবং তাৎক্ষণিক রেজাল্ট পাবেন। সেই সম্পর্কে জানতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন বিশেষ সময়ে আমল করলে স্বামী সারা জীবনের জন্য বাধ্য বশ হবে এবং আপনি ছাড়া কোনো কিছু চিন্তা করবে না। আর আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের এত এত আশ্চর্য আমল পাবেন যা আপনারা কল্পনাও করতে পারবেন না। এই আমলের ভিতরে আমি এত কিছু উল্লেখ করব। ইউটিউবে আমার দুটি চ্যানেল পেয়ে যাবেন, দুইটি চ্যানেল প্রায় 3000 উপর আমল পেয়ে যাবেন। প্রতিটি আমল হবে শতভাগ পরীক্ষিত। যে যে সমস্যা রয়েছে সকল বিষয় সমাধানের জন্য আমার চ্যানেলে আমল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমল করার সাথে সাথেই রেজাল্ট পেয়ে যাবেন। আপনারা এই আমলটি করার জন্য যে মম, একটি মম কিনে আনতে হবে। মনে করতে হবে এটা আপনার স্বামীর মন, মস্তিষ্ক, কল্প, লজ্জাস্থান এই মমের মধ্যে আটকানো আছে। আপনি হচ্ছে তাকে গলিয়ে সারকার করে দিবেন, আপনার প্রেমে পাগল পাড়া করে দিবেন এবং আপনার প্রেমে অস্থির করে দিবেন। এই কথাটি মনে মনে চিন্তা করে তারপরে হচ্ছে আপনি আমলটি করবেন এবং মম কিনে আনার সময় ডান হাত দিয়ে ধরবেন, মমটিকে সামনে রেখে প্রথমেই হচ্ছে মমের গায়ে সুই দ্বারা অথবা পেরেক দ্বারা এই যে তালসামটি রয়েছে তালসামটি লিখবেন। মমের যে আরেকটি পিঠ রয়েছে এই পিঠের মধ্যে আপনি হচ্ছে তাওকিল লিখবেন। যদি বাংলায় লিখেন তাহলে লিখবেন, এই পবিত্র তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আমার স্বামী অমুকের ছেলে অমুকের মন, মস্তিষ্ক, কল, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড প্রতিটি লোমের মধ্যে আমার প্রেম, মহব্বত, ভালোবাসার আগুন জ্বালিয়ে তাকে উত্তেজিত করার জন্য, আকৃষ্ট করার জন্য, বাধ্যবশ করার জন্য, পরকীয়াতে বন্ধ রাখার জন্য এবং অন্য নারীকে দূরে সরার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি এই কথাটি আপনি আরবিতে লিখতে পারেন তাহলে দয়া করে আরবিতে লিখবেন। আমি আরবির কিছু কথা লিখে দিচ্ছি, লিখবেন তাওয়াক্কালু তাওয়াক্কালু ইয়া খুদ্দামা ইয়া খুদ্দামা হাজত তাওসাম হাজত তাওসাম বিজালবি ওয়া তাইজি ওয়া ইহরাকি ওয়া কলবি ওয়া ফারজি ولبي وشهوة فلان بن فلانة بمحبتي ومودتي عدها عدها على جل وعلى جل والساعة والساعة بارك الله بارك الله فيكم وعليكم بارك الله فيكم ওয়া আলাইকুম। আরবি যারা লিখতে পারেন, আমি যা লিখলাম সহজে লিখতে পারবেন ইনশাআল্লাহ। বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনাদের এই মমের মধ্যে লেখা শেষ হয়ে যাবে তখন আপনারা আর দেরি করবেন না, সাথে সাথে আপনারা হচ্ছে যে কাজটি করবেন, সাথে সাথে হচ্ছে মোমের মধ্যে আগুন ধরিয়ে দিবেন। এরপরে হচ্ছে আপনি পবিত্র কোরআনে চলে যাবেন। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি, দয়া করে হচ্ছে আপনারা অপেক্ষা করবেন। আপনারা হচ্ছে পবিত্র কোরআনে গিয়ে আপনারা যারা আরবি পাঠ করতে পারেন না কোনো চিন্তা করবেন না, তারা বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা বাংলাটা দেখে দেখেই পাঠ করবেন। আপনারা যেটি করবেন, শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপরে ওয়াসসামাই যাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আদাবুল হারিক পর্যন্ত আপনারা পাঠ করবেন। যখন আপনারা হচ্ছে ওয়ালাহুম আদাবুল হারিকে পৌঁছাবেন তখন আপনারা বলবেন, এভাবেই পড়ুক আমার স্বামী অমুকের ছেলে অমুকের মন মস্তিষ্ক কল্প লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি এই কথাগুলিকে আরবিতে বলতে চান তাহলে বলবেন কাদালিকা ইহরাকু কালবা ওয়া ফারজা ওয়া লুব্বা ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আরুহা আরুহা আলা জারু আলা জারু সাআতু সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনাদের হচ্ছে এইভাবে পাঠ করা শেষ হয়ে যাবে আবার সূরাটি পাঠ করবেন, তবে দ্বিতীয়বার আর বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না, শুধু আস-সামাই যাতিল বুরুজ থেকে শুরু করে ওয়া রাহমা আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন। তারপরে এই নিয়মে তাওকিল বলবেন। এই নিয়মে পবিত্র সূরাটিকে তাওকিল সহ 45 বার পাঠ করতে হবে। মম কিন্তু আগুনে জ্বলতেই থাকবে। এরপরে হচ্ছে আপনাকে পৃথিবীর যে চেষ্টা কথা, যে কথার দ্বারা হযরত আসিফ ইবনে বারখি রহমাতুল্লাহ আলাইহি অর্থাৎ সুলাইমান আলাইহিস সালামের যে মন্ত্রী ছিলেন, তিনি হচ্ছে রানী বিলকিসের সিংহাসনকে চোখের পলকে সামনে হাজির করেছিলেন। সে বিশেষ কথাটি পাঠ করতে হবে। নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তোরানিন তোরানিন মাজ্জানিন মাজ্জানিন বাজ্জালিন বাজ্জালিন তারকাবিন তারকাবিন বার হাসিন বার হাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনা হুদিন কালনা হুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশালাকিন নামুশালাকিন বার হাইউলা বার হাইউলা বাশকাইলাকিন বাশকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালালিতিন আনগালালিতিন কাবারুতিন কাবারুতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাহিন বিকাতাউনাহিন বাশারিসিন বাশারিসিন তোনাসিন তোনাসিন শামখাবারুকিন শামখাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগতাশি বিলাদ শাগ শাগ ভিলিন আমবিলিন জালদা মিন মাহাজামা হালমাজিন ওয়ারদা বিহিন মাহফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা আখাযতা সামাহুম ওয়া বাসারহুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির। এই আজিমাত বারহাতিয়াকে আমার মুখ থেকে শুনে না, নিজেরাই পাঠ করেন। অবশ্যই 45 বার পাঠ করতে হবে, অথবা আমার মুখ থেকে শুনতে হবে। মম কিন্তু জ্বলতেই থাকবে। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্যই অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বার বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যখন ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। তবে যখন আপনার ইজাজত নেওয়ার জন্য আমার সাথে কথা বলবেন, আপনি কোন স্তরে মানুষ আমি সাথে সাথে বুঝতে পারবো। আপনি যে স্তরে মানুষ হবেন সেই স্তরের ইজাজতই পাবেন ইনশাআল্লাহ। আপনারা মমটি জ্বলে শেষ হয়ে গেলে যে কাজটি করতে হবে, আপনারা হাত তুলবেন, চোখ বন্ধ করে আপনারা হচ্ছে আপনার স্বামীর চেহারার কথা মনে মনে চিন্তা করবে। এরপরে কারিরিন কারিরিন এই পবিত্র নামটিকে 100 বার পাঠ করবেন চোখ বন্ধ করে, আর চিন্তা করবেন স্বামী সকল নারীদের কাছ থেকে সম্পর্ক ছিন্ন করে দৌড়ে আপনার কাছে ছুটে আসতেছে। এই কথাটি মনে মনে চিন্তা করে 100 বার পাঠ করার পরে আপনার দুই হাত দিয়ে আপনার মুখ মাসা করে ফেলবেন। আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম, আপনার স্বামী এই জীবনে বেঁচে থাকতে আর অন্য কারো হতে পারবে না, অন্য কাউকে চিন্তাও করতে পারবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।